শুভ সকাল। আপনাদেরকে একটা বিষয় আমি বলতে চাচ্ছি। এটা হচ্ছে আজকের মহানগর প্রভাতী, ঢাকা টু আখাউড়া, সিট নাই। তো প্রতি বছর আমরা প্রতি বছর যে রেল খাতে রেল খাতে আয় হয় প্রায় এক হাজার সাতশো তিরাশি কোটি টাকার মতো, কিন্তু গত অর্থ বছরে দুই হাজার তেইশ ও চব্বিশ সালে এই সরকারের লোকসান হয় এক হাজার পাঁচশো চব্বিশ কোটি টাকা। এখন আপনারা চিন্তা করতে পারেন যে রেল খাতের এই যে লোকসান, এটা কিভাবে হয়, এটা বলতে গেলে ভিডিও অনেক মানে দীর্ঘ হবে, তো আমি এত দীর্ঘতে যাচ্ছি না। কিন্তু এখন আপনারা চিন্তা করেন, আমরা যখন টিকিটটা কাটতে আসলাম আজকে ঢাকা টু আখাউড়া, সেখানে আমরা সিট পাচ্ছি। তো যাই হোক, প্রচুর যাত্রী, কিন্তু কখনো ট্রেনে কোনো যাত্রী ফাঁকা যায় না বা যে কোনো ট্রেন ফাঁকা যায় না। অথচ এই যে সরকারের ক্ষতিটা, এইটা যে কিভাবে হচ্ছে, এটা আমার বোধগম্য নয়। তো আসুন আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি। যারাই ট্রেনে যাতায়াত করব, আমরা যাতে ট্রেনে টিকিট কাটি, ছোট বড় সবাই মিলে। আর চেষ্টা থাকবে আমাদের এই ক্ষতিটা যাতে আমরা, দেশের এই ক্ষতিটা যাতে আমরা পূরণ করতে পারি। ধন্যবাদ।